আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে এক থেকে দুই মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন হোটেল দোকানের ব্যানার এবং পোস্টার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। হোটেল দোকানের ব্যানার এবং পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো এবং পিএলপি ফাইল। ভিডিওটা সম্পূর্ণ দেখে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে পিএলপি ফাইলটি ডাউনলোড করে নিন। আর আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি আপনার প্লে স্টোর পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ওয়েল, এখন আমি চলে যাচ্ছি পিক্সেল অ্যাপ অ্যাপের ভিতরে। ওয়েল, আমি চলে আসলাম পিক্সেল অ্যাপ অ্যাপের ভিতরে। এখন আমি পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করবো, কাস্টমাইজ করবো। So let's get start. P L P ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করার জন্য প্রথমে থ্রি ডট আইকনে টাচ করে দিব। তারপর আমরা এখান থেকে ওপেন ডট পিএলপির মধ্যে টাচ করে দিব। তারপর আমরা দেখতে পারবো ডট পিএলপি, এখানে টাচ করে দিব। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন হোটেল দোকানে ব্যানার ডিজাইন, হোটেল দোকানে পোস্টার ডিজাইন, এই দুইটা পিএলপি ফাইল আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেবেন। এই পিএলপি ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে চারটি সংখ্যার পাসওয়ার্ড। পাসওয়ার্ডগুলো এই ভিডিওর বিভিন্ন অংশে পেয়ে যাবেন। তারপর আমি এখানে ব্যানার ডিজাইনের ফাইলটির মধ্যে টাচ করে দিলাম। তারপর আমরা দেখতে পারবো ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনার চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারবেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন পিএলপি ফাইলটি আমি ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করবো। তো আমরা প্রথমে এই ছবিটা কাস্টমাইজ করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই জন্য আমরা দেখতে পারবো এখানে লেয়ার অপশন, লেয়ার অপশনটার মধ্যে টাচ করে দিব। তারপর আমরা এখান থেকে ছবিটাকে খুঁজে বের করব, লক আইকনে টাচ করে দিব। তারপর আমরা আবারও লেয়ার অপশনে টাচ করব। তারপর ফটোটার মধ্যে আমরা টাচ করে দিব। তারপর আমরা পিক্সেল ল্যাবের নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে টাচ করব। তারপর আমরা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে টাচ করব। ওয়েল, গ্যালারি থেকে আমি আমার বন্ধুর একটা ছবি নিয়ে আসলাম। তারপর আমরা এখান থেকে ওয়ান বাই ওয়ানে টাচ করব। তারপর আমরা এই যে গোল একটা চিহ্ন দেওয়া আছে, আমরা এই চিহ্নটার মধ্যে টাচ করে দিব, দিলে এই ছবিটা গোল হয়ে যাবে। তো আমি এখানে টাচ করে দিচ্ছি। তারপর আমরা নিচে টিক মার অপশনে টাচ করে দিব। তারপরে গোলটা চলে আসবে, এই গোলটাকে আমরা হাত দিয়ে ধরে ছোট করে নিব যতটুকু প্রয়োজন। তারপর আমরা এখান থেকে লেখাগুলো পরিবর্তন করব। তো এই জন্য আমরা চলে যাব পোস্টার ডিজাইনটার মধ্যে। পোস্টার ডিজাইনটা যেভাবে কাস্টমাইজ করবো সেম একইভাবে আপনারা ব্যানার ডিজাইনটি কাস্টমাইজ করবেন। আসলাম পোস্টার ডিজাইনের ভিতরে। এখন আমি এই ছবিটা পরিবর্তন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই জন্য আমরা আবার লেয়ার অপশনে টাচ করে দিব। তারপর আমরা এখান থেকে ছবিটাকে ডিলিট করে দিব। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তো এই ফটোটা অ্যাড করার জন্য আমরা এখান থেকে প্লাস আইকনে টাচ করব। তারপর এখান থেকে ফ্রম গ্যালারিতে টাচ করে দিব। তারপর আমরা গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো নিয়ে আসবো। নিয়ে আসার পর আমরা এখান থেকে টিক মার অপশনে টাচ করে দিব। তারপর ছবিটা চলে আসবে। এই ছবিটাকে আমরা কোনায় ধরে ছোট করে নেব। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই লেখাগুলো পরিবর্তন করবেন। এই লেখাটা যেভাবে পরিবর্তন করব সেম একইভাবে আপনারা এই লেখাগুলো পরিবর্তন করতে পারবেন। তো এটা পরিবর্তন করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে টাচ করে দিতে হবে।
তারপর এখান থেকে আমি আমার নামটা খুঁজে বের করতেছি। লক আইকনে টাচ করবো, পিন আইকনে টাচ করবো, আবার পিন আইকনে টাচ করে দেবো। তারপর আমরা এখান থেকে নামটাকে মোছাই দিব। মোছাই দিয়ে আমরা যার জন্য ডিজাইন করবো তার নামটি লিখবো। তো আমি এখান থেকে সুমন আহমেদ দিলাম। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দিচ্ছি। তারপর আমরা আবার লেয়ার অপশন টাচ করবো। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি একটু বড় হয়ে গেছে। তো এই নামটাকে আপনারা ছোটো করার জন্য এখানে এ বাটনে টাচ করবেন। তারপর এখান থেকে সাইজ অপশনে টাচ করে নামটাকে আপনারা ছোটো করতে পারবেন। চাইলে আপনারা এই নামের কালার পরিবর্তন করতে পারবেন। এই জন্য কালার অপশনে যাবেন, গিয়ে এখান থেকে যে কোনো কালার দিয়ে দিতে পারবেন। আপনারা আপনাদের পছন্দনীয় যে কোনো কালার দিতে পারবেন। তারপর আপনারা এই ডিজাইনগুলো সেভ করবেন। সেভ করার জন্য একদম উপরে একটা সেভ আইকন দেখতে পারবেন, এখানে টাচ করে দিতে হবে। তারপর এখান থেকে সেভ অ্যাজ ইমোজিতে টাচ করবেন। তারপরে আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন পিএলপি ফাইল পাওয়ার জন্য। আর এই ডিজাইনগুলো করতে আপনার যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনাদের সকল সমস্যার সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।